এসআই ম্যাডাম, চেয়ারম্যান, ডিএম সাহেবকেও বলছি, যদি একটা না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব। তার বললে নবান্ন পর্যন্ত আমরা যাইতে রাজি আছি।
এই হেড স্যারকে আমরা চাই না, আমরা চাই যেন অন্য স্কুলে ট্রান্সফার হবে না কোথায় ট্রান্সফার হবে আমরা জানি না।
মুসলিমের কয়েকজন তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু লোককে বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে এসে আমার বিরুদ্ধে সরব হয়েছে। এরা কিছু মাতাল লোককে নিয়ে এসে আমার গায়ে পর্যন্ত হাত দিয়েছে।
আর আজকে মারা হয় নাই, আমরা তো যখন স্যার আসে তখনই আমরা আসছি।
দীর্ঘ গ্রীষ্মাবকাশের পর আজ সোমবার রাজ্যের সবকটি প্রাথমিক বিদ্যালয়ের মতো হেমতাবাদ ব্লকের মহিপুর প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠনের জন্য খোলে, কিন্তু স্কুল খুলতেই বাধে চরম বিপত্তি। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলকে এই বিদ্যালয় থেকে সরিয়ে দিতে হবে, এই দাবি তুলে স্কুল তালাবন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকেরা। দীর্ঘদিন ধরে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলের বিরুদ্ধে স্কুলেরই এক সহ শিক্ষিকার সাথে অবৈধ সম্পর্কের অভিযোগ ওঠে। স্কুলের ভেতরেই এই ধরনের ঘটনা ক্ষুদে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক প্রভাব পড়ে, এর প্রতিবাদ জানায় অভিভাবকেরা। উল্লেখ্য, মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলের স্ত্রী গত ফেব্রুয়ারি মাসে আত্মহত্যা করেছিলেন, আর এই ঘটনায় চিন্ময় মণ্ডলের বিরুদ্ধে এফআইআর করা হয়, জেলে যান তিনি। বর্তমানে সে জামিন পেলেও মামলাটি বিচারাধীন রয়েছে। এমত অবস্থায় গরমের ছুটি শেষ হলে সোমবার স্কুলে কাজে যোগ দিতে আসেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডল। তাকে স্কুলে ঢুকতে দেখেই গ্রামের বাসিন্দারা এবং ক্ষুদে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা বিদ্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। স্কুল তালাবন্ধ করে দেন তারা। রাজা মোহাম্মদ বিলকিস খাতুন নামে অভিভাবকেরা অভিযোগ করে বলেন, এই বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চরিত্রহীন, স্কুলেরই এক সহশিক্ষিকার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত, আর এই শিক্ষক বিদ্যালয়ে থাকলে ক্ষুদে পড়ুয়াদের মধ্যে কুপ্রভাব পড়বে। আমরা কিছুতেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলকে এই বিদ্যালয়ে থাকতে দেব না। অভিযুক্ত ওই শিক্ষকের অপসারণের দাবিতে স্কুল তালাবন্ধ করে দিয়েছি আমরা।
আজকে যে হয়েছিল আমরা জানি, এর আগে শুনছিলাম যে এখানে একটা ঘটনা হয়েছিল যে আমাদের স্কুলের হেডমাস্টার যে ছিল চিন্ময় মণ্ডল, সে একটা ম্যাডামের সাথে পরকীয়া যুক্ত হয়েছিল। সে তারপরে আমরা আন্দোলন করলাম যে এইভাবে করা যাবে না, স্কুলে পরিবেশ নষ্ট হয়েছে, বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে যায় বলছে বাবা এই ঘটনা। আমি কিন্তু তারপরে আমরা সবাই মিলে গার্জেন এক জায়গায় হলাম যে আমরা যেন এই হেডমাস্টারকে এখান থেকে ট্রান্সফার করতে হবে। তারপরে আমাদের এসআই হ্যাঁ, সেই ম্যাডাম স্কুলে ছিল।
সেই ম্যাডাম কি স্কুলেরই ছিল?
এসআই ম্যাডাম আসছিল ওখানে, আমাদের সবার সব গার্জেনদের মুখের থেকে আওয়াজ শুনছে কি কমপ্লেন কি সমস্যা, দুই ম্যাডামের সব আমাদের লিখে আছে।
আচ্ছা, তারপরে আপনারা চেঞ্জ দুই টিচারকে চেঞ্জ
দুই টিচারকে চেঞ্জ করে আমি লিখিত দিয়েছিলাম। আচ্ছা, তারপরে গত 2-3 মাস হয়ে গেল, তার মধ্যে গরমের ছুটি ছিল, তার মধ্যে হঠাৎ করে আজকে দিলাম আর ওই মাস্টার আমাদের স্কুলে আবার মানে চলে আসছে, তখন আমরা গ্রামবাসী শুনছি, আর তখন আমরা সবাই মিলে আমরা স্কুলে আপাতত তালা মারা রাখছি।
এই
আমরা চাইবো এই ও কোথায় যাবে না যাবে, আমাদের স্কুলে কোনো আমাদের সম্পর্ক নেই, আমার দরকার নাই।
স্যারকে আমরা চাই না। আমরা চাই যেন অন্য স্কুলে ট্রান্সফার হবে না কোথায় ট্রান্সফার হবে আমরা জানি না, কিন্তু এরকম সম্পর্ক আমাদের তো বাচ্চা আছে, ম্যামের সাথে যদি এরকম ব্যবহার করতে পারে তাহলে বাচ্চাগুলোর সাথে এরকম করতে পারে, কোনো গ্যারান্টি আছে কি? স্যারকে আমরা চাই না এই স্কুলে।
এদিকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে অবিলম্বে অপসারণ করতে হবে এই দাবিতে সরব হন মহিপুর গ্রামের বাসিন্দারাও। গ্রামবাসীরা বলেন, এই শিক্ষক স্কুলে থাকলে স্কুলের পরিবেশ নষ্ট হবে। আমরা কোনো মতেই ওই শিক্ষককে স্কুলে পড়াতে দেব না। আমরা ওই শিক্ষকের অপসারণ চেয়ে হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে যাব। প্রয়োজনে ডিএম এমনকি নবান্নেও যেতে রাজি আমরা।
আপনারা কি করেছেন?
আজকে আমরা স্কুল তালা বন্ধ করে, অভিভাবকরা তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে। এই মিঠু ম্যাম আর এই চিন্ময় মণ্ডল যাতে এখান থেকে পদত্যাগ অন্য জায়গায় করে দেয়। এসআই ম্যাডাম, চেয়ারম্যান, ডিএম সাহেবকেও বলছি, যদি এটা না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ডিএম সাহেবকে আমরা জানাইনি এর আগে দরখাস্ত, ডিএম সাহেবকে জানাবো, সমষ্টি উন্নয়ন আধিকারিক ওনাকেও জানাবো, দরকার পড়লে নবান্ন পর্যন্ত আমরা যাইতে রাজি আছি।
অপরদিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডল জানিয়েছেন, গ্রামের কিছু মানুষ এবং স্কুলেরই এক শ্রেণীর লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি সরকারের নির্দেশ অনুসারেই কাজে যোগ দিতে এসেছি। স্কুলে ঢুকে বেশ কিছু মানুষ তার গায়ে হাত দিয়েছে বলেও পাল্টা অভিযোগ করেছেন মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডল।
ডিপিএসসি থেকে আমার 15 দিন আগেই এই রিজয়েনিংয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি আমি, সেই হিসেবেই আমি জয়েন করতে
আপনাকে জয়েন করতে দিচ্ছে না?
দপ্তরকে জানিয়েছি, আমি প্রশাসনকেও জানিয়েছি এবং এরা কিছু মাতাল লোককে নিয়ে এসে আমার গায়ে পর্যন্ত হাত দিয়েছে। আমি প্রশাসনকেও জানিয়েছি, কিছুক্ষণের মধ্যে সবাই এসে উপস্থিত হবে।
আপনি কি মারধর করেছে?
হ্যাঁ, গায়ে হাত দিয়েছে যথারীতি। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা।
Rctv Sangbad, Hemtabad.